আজ শুক্রবার উনত্রিশে জ্যৈষ্ঠ দু সালে তেরোই জুন সিংহ রাশি চলেছে। ভিডিওটি শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দেবী মহালক্ষ্মীর গায়ত্রী মন্ত্র ওম শ্রী মহালক্ষ্মী চবিদমহে বিষ্ণুপত্নাই পত্নাই চিমহী তন্নলক্ষ্মী প্রচোদয়াত এটি আজ সকাল দুপুর সন্ধ্যা তিন একশো আটবার জপ করুন লাভান্বিত হবেন যারা মহিলা আছেন তাদের ক্ষেত্রে বলবো আজ নিরামিষ খেয়ে আপনারা সন্ধ্যেবেলার সময় স্নান আদি সেরে লাল রঙের বস্ত্র পরিধান করে অথবা সাদা শাড়ি লাল পাড় বস্ত্র পরিধান করে আপনারা অবশ্যই বেশ সাজুগুজু করে এবং শরীরে প্রসাধনী সামগ্রী ব্যবহার করে দেবী মহালক্ষ্মীর ঘটের সামনে বসে লক্ষ্মীর পাঁচালি একবার পড়ে নিজের মনস্কামনাকে জ্ঞাপন করুন তিনি অবশ্যই তা পূর্ণ করবেন বাকিদের ক্ষেত্রে বলব আপনারা অবশ্যই স্নানের জলে হাফ কাপ কাঁচা দুধ অথবা গোলাপ জল অথবা আতর ইত্যাদি দিয়ে স্নান করুন এর ফলে শুক্রের মজবুতি বৃদ্ধি অর্থাৎ প্রেমের জীবনে সফলতা ফেমাস হওয়ার ক্ষেত্রে উপলব্ধি হাসিল করা যৌন জীবনেও সমর্থ আপনাদের সক্ষমতা এর সাথে সাথে কিন্তু ক্রিয়েটিভ ফিল্ড ছবি আঁকা নাচ গান নাটক কবিতা আবৃত্তি অভিনয়ের জগতে যারা আছেন বা ল্যাভিস লাইফ স্টাইল স্টাইল বা ব্র্যান্ডেড আইটেমসের কাজ যারা করেন গার্মেন্টসের কাজ যারা করেন ক্যাটারিং বিউটি পার্লার রেস্তোরাঁ হোটেল ইন্ডাস্ট্রি ফ্লাওয়ার ইন্ডাস্ট্রি পারফিউম ইন্ডাস্ট্রিতে যারা আছেন তাদের জন্য কিন্তু এটি অত্যন্ত সুবিধাজনক এবং অত্যন্ত লাভদায়ক প্রমাণিত হতে চলেছে ভাগ্য মেটারাজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে তবে অর্থগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে দীর্ঘদিনের পুরনো কোনো রোগ শোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন পরিত্রাণ পাওয়ার দিন অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়া আজ করা যেতেই পারে অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন খরচ বাড়বে নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের তো আজ করা যেতেই পারে চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ বস কলিকদের সাথে ভাব ভালোবাসাও বাড়বে গতি অনুভব করবেন নিজের মেধা দক্ষতা ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করেই দেখুন সমাজে আপনাদেরও পপুলারিটি বাড়বে অতিরিক্ত কাজ থাকা সত্ত্বেও কর্মক্ষেত্রে নিজের মধ্যে একটা ফুর্তি কিন্তু আপনারা দেখতেই পারেন সময়ের আগেই কাজ সেরে শেষ করে ফেলতে পারেন আজ নিজের জন্য বেশ কিছু সময় পাবেন সময়ের সদ্ব্যবহার ব্যবহার করবার চেষ্টা করুন আজ আপনি বই পড়ে কাটাতে পারেন নিজের পছন্দসই সই করে কাটাতে পারেন এটি আপনাদেরকে লাভান্বিত করবে শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবীও আপনাদের পক্ষেই আছেন সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ প্রেমিক প্রেমিকা স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলব ফুল ফুটুক আর না ফুটুক আপনাদের প্রেমের বাগানে বসন্ত দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না পরিবার পরিজনদের উপরে জোর করে নিজের মতামতকে জাহির করলেই ক্ষতি সময়ের ব্যবহার অবশ্যই কিন্তু করতে হবে আবারও আপনাদেরকে বলছি পরিবারের সদস্যদের সাথে দূরত্বকে অতিক্রম করুন তাহলে সহজেই আপনি আপনার লক্ষ্যে পৌঁছে যেতে সক্ষম হবেন